সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভাই ভাই ওয়ার্কশপ পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আপনাদের মাঝে সম্পূর্ণ আলাদা নিত্য নতুন ডিজাইনের ব্যাটারি চালিত ই বাস দুই হাজার পঁচিশ সালের উপলক্ষে স্কুল বাসের ভিডিও নিয়ে আসলাম। বারো সিটের, যা সচরাচর বারো জন যাত্রী অনায়াসেই এই গাড়িতে আপনারা বসতে পারবে এবং স্কুল মাদ্রাসার ছেলে পেলে হলে অবশ্যই আপনারা ষোলো জন অনায়াসে বসতে পারবে ছেলেমেয়েরা। তাই আসুন পুরো ভিডিওটি দেখুন এবং কোথায় কিভাবে এই গাড়িগুলো আমরা তৈরি করেছি বিস্তারিত জেনে নিন। ভিউয়ার্স, আনকমন নিত্য নতুন ডিজাইনে সম্পূর্ণ আলাদা, সম্পূর্ণ পেন্টিং ডেকোরেশন সব কিছু আলাদা আলাদা মডেলে এই গাড়িটি তৈরি করা। আনকমন কিছু নতুন নতুন ডিজাইনের এই গাড়িটি রয়েছে। তাই অবশ্যই ভিডিওটি দেখুন এবং আপনাদের মতামত কমেন্ট অবশ্যই প্রকাশ করবেন, যা প্রত্যেকটার কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। বিশেষ করে এই গাড়িগুলো schoolbus এবং যাত্রী বহন দুইটি পাশাপাশি কাজ করতে পারবেন। এই নিত্য নতুন ডিজাইনে হওয়ায় সারা বাংলাদেশে এই গাড়িগুলো চলছে অনায়াসেই বিভিন্ন প্রান্তে, গ্রামগঞ্জে, হাটে বাজারে, রোডে এই গাড়িগুলো আপনার চাইলে ভাড়া হিসেবে যাত্রী বহন করতে পারবেন এবং স্কুল মাদ্রাসা বিভিন্ন প্রতিষ্ঠানে এই গাড়িগুলো আপনারা চালাতে পারবেন। খুব কম খরচে এই গাড়িগুলো আপনারা শুধু চার্জ দিয়ে এই গাড়িগুলো আপনারা চালাতে পারবেন। মাত্র তিন থেকে চার ইউনিট খরচে এই গাড়িগুলো আপনারা চালাতে পারবেন অনায়াসেই। ষাট ভোল্টের এই গাড়িটি আপনারা চাইলে পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি অথবা আপনারা চাইলে লিথিয়াম ব্যাটারি ব্যবহার করতে পারবেন। আপনারা যে কোনো ষাট ভোল্টের গাড়ি ব্যাটারি হলেই এই গাড়িটি আপনারা চালাতে পারবেন। আনকমন নিত্য নতুন ডিজাইন, সম্পূর্ণ আলাদা ডিজাইন এবং মডেলের। এই গাড়িতে আমরা পাঁচটি লিড অ্যাসিড ব্যবহার অ্যাসিড ব্যাটারি ব্যবহার করেছি। আরিফা আবির পরিবহন যে ভাইটি গাড়িটি নিয়েছে, এই গাড়িটি ছেলে মেয়ের নামটি দিয়েছে। বিশেষ করে এই গাড়িটি আমরা তৈরি করেছি টাঙ্গাইল মির্জাপুর থেকে। যেসব ভাইরা টাঙ্গাইল মির্জাপুরে রয়েছেন সেসব ভাইরা অবশ্যই সরাসরি এই গাড়িটি আপনাদের এলাকায় দেখতে পাবেন। তাই ওই এলাকার ভাইরা অবশ্যই আপনারা যেসব ভাইরা গাড়ি নেওয়ার চিন্তা ভাবনা করছেন সেসব ভাইরা অবশ্যই আপনারা সরাসরি টাঙ্গাইল মির্জাপুর এই গাড়িটি আপনারা স্বচোখে দেখে আপনারা মন্তব্য প্রকাশ করবেন আসলে কেমন কী ধরনের এই গাড়িটি। আসলে যেসব ভাইরা দূর দূরান্ত থেকে শুধু ভিডিওই দেখেন, আসলে বাস্তবে দেখেন না, তারা অবশ্যই নিজ নিজ এলাকায় যেসব এলাকাতে আমি গাড়ি পাঠিয়ে দিয়েছি প্রত্যেকটাই ঠিকানা আমি দিয়েছি, অবশ্যই সেই এলাকায় সরাসরি গাড়িটি দেখে আপনারা মতামত প্রকাশ করবেন ইনশাল্লাহ। এবং আপনারা চাইলে চালিয়েও দেখতে পারবেন আনকমন নিত্য নতুন ডিজাইনের। এবারে আমরা এই যে বসার গদি র্যাক্সন সম্পূর্ণ আলাদা নিত্য নতুন ডিজাইনের ভিআইপি লেদার দিয়ে এই বসার গদিগুলো তিনজন ক্যাপাসিটি বসার সিস্টেমে আমরা সম্পূর্ণ আলাদা মডেলে এটি তৈরি করেছি, সম্পূর্ণ আলাদা ডিজাইনের। চার চাকা বিশিষ্ট এই গাড়িটি রয়েছে একটি স্টিয়ারিং, একটি ষাট ভোল্টের মিটার এবং একটি ফ্যান এবং বক্স, এবং পায়েতে রয়েছে অ্যাক্সেলেটার বা ব্রেক।
যে পায়ে অ্যাক্সিলেটর ব্যবহার করবেন সে পায়ে আপনারা ব্রেকটি মারতে পারবেন। ভিউয়ার্স, এই গাড়িটি ফাইবার ব্রেক এবং ষাট ভোল্টের এই মিটারে আপনারা কত স্পিডে চালাচ্ছেন এবং মাইনাস কত পাচ্ছেন বিস্তারিত সব কিছু ওই মিটারে দেখবেন। এবং স্টিয়ারিংয়ে রয়েছে লক, যা নিরাপত্তা সুরক্ষার জন্য আপনারা লক করে রাখতে পারবেন। এবং প্রত্যেকটা দরজাতেই আমরা লক ব্যবহার করেছি। আনকমন কিছু ফিচার ব্যবহার করেছি যা লক্ষ্য করলেই বুঝতে পারবেন এটা মোবাইল ট্যাঙ্ক। এবং অনেক কিছু রয়েছে নিত্য নতুন ডিজাইনে এই গাড়িতে। এবং রুম লাইট, আল্লাহ হাদিস ইত্যাদি বিভিন্ন ধরনের রয়েছে এই গাড়িতে। ভিতরে লাইটিং ব্যবস্থা করা হয়েছে এবং যাত্রীদের জন্য ফ্যানও দেওয়া হয়েছে ইনশাল্লাহ। এবং ভিতরে কিছু মডেল ফুলের মাধ্যমে করে দেওয়া হয়েছে। আপনারা চাইলে কিন্তু ভিতরে ডেকোরেশনও করে নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে সে প্রাইসটি দিতে হবে। আনকমন নিত্য নতুন ডিজাইনের যেসব এই জিনিসগুলো দেখতে পাচ্ছেন আলাদা নিত্য নতুন ডিজাইনের। এই গাড়িতে আমরা সিট ব্যবহার করেছি বাইশ গেজ ম্যাট শিট, জাপানি ম্যাট শিট। এবং প্রত্যেক দরজাতে লক রয়েছে, চাবির মাধ্যমে সুরক্ষিতের জন্য আপনারা লক করে রাখতে পারবেন, অটো লক। এবং সাইডে লুকিং গ্লাস, ইন্ডিকেটার সব কিছু রয়েছে এই গাড়িতে। এবং সাইড ও সাইডে আমরা যে গ্লাসটা ব্যবহার করেছি সামনেতে, এটা আসলে বোরাক গাড়ি গ্লাস, যা সচরাচর সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে এই গ্লাসটা আমরা আপনারা নিজেরাই সংগ্রহ করতে পারবেন। এবং সাইডে রয়েছে স্যানোলাইট, স্যানোলাইট গ্লাস, যা সুরক্ষিতের জন্য ভিতর থেকে আপনারা লক করে রাখতে পারবেন। এবং কালার পেন্টিংটা আমরা দেখতে পাচ্ছেন, এই কালার পেন্টিংটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা পেন্টিং করে নিতে পারবেন। এই গাড়িটি দৈর্ঘ্য এবং প্রস্থ রয়েছে ছিচল্লিশ ইঞ্চি, অর্থাৎ চার ফুট দুই ইঞ্চি, এবং এইদিকে রয়েছে বারো ফিট। ওপরে কিছু মালামাল নেওয়ার জন্য আপনারা বাম্পার দেখতে পাচ্ছেন, কিছু মালামাল নিয়ে ক্যারি করে নিয়ে যেতে পারবেন। এই গাড়িতে ছয় ছয়টি দরজা রয়েছে, আনকমন নিত্য নতুন ডিজাইনের। ওপরে বাইশ গেজ ম্যাট শিট দিয়ে এই গাড়িগুলো তৈরি করা। এই গাড়িগুলোতে সিটেতে জং আসার কোনো সম্ভাবনা নেই ইনশাল্লাহ। এটি পিছনের অংশ। বিভিন্ন ক্যাটাগরির মাধ্যমে, বিভিন্ন স্টপ বা বিভিন্ন লেখার মাধ্যমে এগুলো আসলে রং তুলি দিয়ে ছাপের মাধ্যমে এই প্রিন্টিংগুলো করা। আপনাদের পছন্দ অনুযায়ী এই প্রিন্টিং আপনারা নিজেরাই করতে করে নিতে পারবেন। এই গাড়িটি আসলে সচরাচর যে কোনো কেউ চালাতে পারবে, ছোট বড় সবাই চালাতে পারবে এই গাড়িটি। অনায়াসেই কন্ট্রোল করতে পারবেন এই গাড়িটি। আপনারা অনেকে হয়তো ভাবছেন যে ছোট বা বড়, আসলে তা না, ছোট বড় যে কোনো কেউ অনায়াসেই গাড়িটি আপনারা কন্ট্রোল করতে পারবেন। অনেকটাই ফাস্ট, অনেকটা আকর্ষণীয়, যা লক্ষ্য করলে বুঝতে পারবেন ছোট্ট একটি বালক এই গাড়িটি চালাচ্ছে। অসাধারণ, আপনারাও চালাতে পারবেন যে কোনো কেউ। দুই একদিন ট্রেনিং দিয়ে আপনারা অবশ্যই নিজেরাও চালাতে পারবেন।
এই গাড়িতে চাকার সাইজ ব্যবহার করা রয়েছে চারশো বারো সাইজ চাকা। আপনারা চাইলে কিন্তু পাঁচশো বারো সাইজ বা ছয়শো বারো সাইজও নিতে পারবেন। আনকমন নিত্য নতুন ডিজাইনের যেসব ভাইরা এই ধরুন আনকমন নিত্য নতুন ডিজাইনের ব্যাটারি চালিত গাড়ি তৈরি করে নিতে চাচ্ছেন, সেসব ভাইরা অবশ্যই সরাসরি ভাই ভাই ওয়ার্কশপে যোগাযোগ করবেন। ভাই ভাই ওয়ার্কশপের নাম্বার দেওয়া রয়েছে স্ক্রিনে, আপনারা সেই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন অথবা সরাসরি ভাই ভাই ওয়ার্কশপের ঠিকানায় চলে আসতে পারবেন। ভাই ভাই ওয়ার্কশপের ঠিকানা ভাই ভাই ওয়ার্কশপ, বগুড়া কিচক বাজার, জয়পুরহাট রুটে আমাদের দোকানটি অবস্থিত। সারা বাংলাদেশে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে ভাই ভাই ওয়ার্কশপ নিজ দায়িত্বে এই গাড়িগুলো পাঠিয়ে দিয়ে থাকে। আনকমন নিত্য নতুন ডিজাইনে আপনাদের পছন্দ গাড়িও ভাই ভাই ওয়ার্কশপ থেকে তৈরি করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই গাড়িটির প্রাইস আপনারা যেভাবে দেখতে পাচ্ছেন অল কমপ্লিট মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে। আপনারা চাইলে ব্যাটারি ছাড়াও নিতে পারবেন, সেক্ষেত্রে ব্যাটারি ছাড়া মাত্র দুই লাখ আশি হাজার টাকা। মাত্র দুই লক্ষ আশি হাজার টাকা দিয়ে এরকম একটি স্কুল বাস বা যাত্রী বহন বারো সিটের একটি mini bus আপনারা তৈরি করে নিতে পারেন ভাই ভাই ওয়ার্কশপ থেকে। এবং আপনারা চাইলে এই গাড়িতে লিথিয়াম ব্যাটারিও ইউজ করতে পারবেন, সেক্ষেত্রে বিভিন্ন এম্পিয়ারে বিভিন্ন দাম রয়েছে। আপনারা অবশ্যই ইউটিউবে সার্চ দিয়ে দেখবেন লিথিয়াম ব্যাটারি সম্পর্কে। সচরাচর একটা উদাহরণস্বরূপ হাজারে এক কিলোমিটার আপনারা মাইনাস পাবেন লিথিয়াম ব্যাটারি। এবং দেশ এবং বিদেশ থেকে আপনারা চাইলে এই গাড়িগুলো ভাই ভাই ওয়ার্কশপ থেকে অর্ডারের মাধ্যমে তৈরি করে নিতে পারবেন। মাত্র সীমিত টাকা দিয়ে এই গাড়িগুলো আপনারা অর্ডার করতে পারবেন। অর্ডার সিস্টেম সরাসরি এখানে আসতে হবে, অথবা আপনারা দূর দূরান্ত থেকে যদি না আসেন সেক্ষেত্রে বিকাশে অথবা ব্যাংকের মাধ্যমে মাত্র বিশ থেকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে অর্ডার কনফার্ম করে আমাদেরকে সময় দিতে হবে। অবশিষ্ট টাকা আপনারা চাইলে গাড়ি কমপ্লিট হওয়ার পরে আমাদের দায়িত্বে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানোর পরে আপনার কুরিয়াতে টাকা দিয়ে গাড়ি নিয়ে যেতে পারবেন। এ ধরনের সুযোগ সুবিধা ভাই ভাই ওয়ার্কশপে রয়েছে। বিস্তারিত আরও কিছু জানতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, সে নাম্বার অবশ্যই জেনে নেবেন। আপনাদের হয়তো অনেক অনেক কিছু জানার থাকে, আমাদের অত বলা হয় না, তবুও যদি আপনাদের কিছু জানার থাকে অবশ্যই আপনারা জেনে নেবেন বিস্তারিত। এবং আপনারা যে বসারগুলো সিটগুলো দেখতে পাচ্ছেন এগুলো অসাধারণ আনকমন নিত্য নতুন ডিজাইনের। আপনাদের পছন্দ অনুযায়ী এই বসার সিটগুলো আপনারা চাহিদা মতো আপনাদের ইচ্ছা মতো তৈরি করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। ভাই ভাই ওয়ার্কশপ মানে নিত্য নতুন ডিজাইনের। আমাদের এখানে বিভিন্ন ধরনের জিপ মডেল রয়েছে। আপনারা চাইলে জিপ মডেল, তিন চাকা ব্যাটারি চালিত ট্রলি গাড়ি তিরিশ থেকে চল্লিশ মণ লোড বহন করতে পারবেন আমাদের ট্রলি গাড়িতে তিন চাকা। অনেক সীমিত রেটে ভাই ভাই ওয়ার্কশপ সারা বাংলাদেশে এই গাড়িগুলো তৈরি করে পাঠিয়ে দিয়ে থাকে ইনশাল্লাহ। এবং একশো পার্সেন্ট নিশ্চয়তার সাথে এবং বিশ্বাসের সাথে এই গাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং আপনাদের কোনো পছন্দ থাকলেও সেই পছন্দ অনুযায়ী আমরা গাড়ি তৈরি করে দিতে পারবো ইনশাল্লাহ। অবশ্যই ইমো এবং এই নাম্বার হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আনকমন নিত্য নতুন ডিজাইন, তাই আসুন যেসব ভাইরা এই ধরনের আনকমন নিত্য নতুন ডিজাইনের ব্যাটারি চালিত গাড়ি তৈরি করে নিতে চাচ্ছেন সেসব ভাইরা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, সে নাম্বারে যোগাযোগ করবেন।
আমি আবার বলছি, সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে আপনাদের এলাকায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা গাড়িটি পাঠিয়ে দিয়ে থাকবো। যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এটাই ভাই ভাই ওয়ার্কশপের নাম্বার, আপনারা অবশ্যই এই নাম্বারে যোগাযোগ রাখবেন। এবং নিচকার বেড দেখতে পাচ্ছেন হাজার ওয়াটের মোটর কন্ট্রোল দিয়ে এই গাড়িটি তৈরি করা, ডাটাই কোম্পানি এক হাজার ওয়াটের। এই গাড়িতে আপনারা সচরাচর বিশ থেকে তিরিশ মণ লোড বহন করতে পারবেন, তিরিশ মণ লোড বহন করতে পারবেন অনায়াসেই। এবং ব্রেক সিস্টেম ড্রাম ব্রেক, নিরাপত্তা, আপনারা চাইলে কিন্তু ডিস্ক ব্রেক, হাইড্রোলিক ব্রেকও নিতে পারবেন। তাই মতামত অবশ্য আপনাদের কিছু থাকলে অবশ্যই কমেন্টে করবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে সে নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নেবেন। আমাদের অনেক কিছু বলা হয় না, তবুও আপনাদের যদি কিছু জানার ইচ্ছা থাকে আপনারা যে কোনো সময় বলে নেবেন ইনশাল্লাহ। আমাদের এখানে এসে থাকার ব্যবস্থা রয়েছে, আপনারা চাইলে নিরাপত্তার জন্য এখানে থাকতে পারবেন। থেকে দেখে শুনে পরিদর্শন করে মন চাইলে অর্ডার করতে পারবেন, অর্ডার না করলেও আপনারা চাইলে এখানে সরাসরি আসতে পারবেন, এসে যাচাই বাছাই করে দেখতে পারবেন। বিস্তারিত অবশ্যই থাকছে। আসসালামু আলাইকুম।